ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম, তারপর থেকেই শুরু শ্বশুরবাড়ির অত্যাচার। আচ্ছা, অত্যাচার কি শুধু মারলে হয়? না, অনেক ব্যবহার আছে, অনেক কিছু আছে যেগুলো অত্যাচারের সীমা পেরিয়ে যায়। তারপর বাড়ি ছাড়া হলাম, সবাই মিলে বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হলাম। হ্যাঁ, আমার দোষ একটাই ছিল, আমি গরিব, আমার মা বাবা আমাকে কিছু দিতে পারেনি, সেই একটা দোষ। দিনের পর দিন কেউ কথা না বলা, না খেয়ে থাকা, কেউ একবারও জিজ্ঞেসও করতো না কেন না খেয়ে আছি। একটা মেয়ে যখন নতুন বাড়িতে আসে তাকে কিন্তু সবাই বুঝিয়ে পড়িয়ে নেয়, কিন্তু সেটা আমাকে কেউ কখনো করেনি। সবার অপছন্দের পাত্রী একজনই ছিলাম, সেটা হচ্ছে আমি, আর আজও আছি সেই অপছন্দের পাত্রী। বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসা হাজবেন্ডকে নিয়ে আর ছোট্ট মেয়েটাকে নিয়ে। দেখতে দেখতে আমাদের পাঁচটা বছর কেটে গেল। এখন আমরা তিনজন আছি, কিন্তু সেই সম্পর্ক আর কখনো জোড়া লাগলো না। আমার বরকে করে দিল ত্যায্য পুত্র, কেন কি আমাকে বিয়ে করেছে। আমার মেয়েকে কখনো তারা মুখ তুলে দেখলেও না। একটাই দোষ, মেয়ে হয়েছে, আমি গরিব। আমার শুধু ওরা চেয়েছিল আমার বরকে, আর ওরা চেয়েছিল আমাকে যাতে ওরা ছেড়ে দিক, আমার মেয়েটাকে দিয়ে আমি একা থাকি, ওদের ছেলেকে নিয়ে ওরা থাকবে। কিন্তু আমার বর সেটা করেনি, তাই আমার বরকেও ত্যায্যপুত্র করতে তারা বাঁধল না। যাই হোক, দেখতে দেখতে পাঁচটা বছর কাটিয়ে দিলাম। আজকে আমরা একাই সবাই এখানে আছি, হয়তো সুখে আছি সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে। নাইবা থাকলাম একসাথে ঝামেলা ঝঞ্ঝাট করে, এখন আমরা ভালো আছি। হয়তো দুটো টাকা কম ইনকাম করি, কিন্তু আমাদের মধ্যে গন্ডগোল হয় না। তো চলো, আজকের এই পঞ্চমতম তম বিবাহবার্ষিকীতে তোমাদের সাথে কিছু জিনিস আমি শেয়ার করলাম, অনেক দুঃখ কষ্টের কথা। শুধু দুঃখ একটাই থেকে গেল, তাদের সঙ্গে সবার সাথে সুখের সংসারটা করা হলো না। আজকের দিনটা আমার অনেকটা মন খারাপ, কিন্তু যেহেতু অনেক আগে থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম, তাই ডেটটা আর ক্যান্সেল করতে পারলাম না। জানো, আমার ঠাকুমার প্রচণ্ড শরীর খারাপ, এতটাই শরীর খারাপ, আজকে আমি হয়তো এডিট করছি, এই বিবাহবার্ষিকীটা চলে গেছে কিন্তু অনেক দিন আগে, সেপ্টেম্বরের তিরিশ তারিখ ছিল, কিন্তু আজকে এডিট করছি। মন মানসিকতার ভালো না থাকার জন্য এডিট করা হয়নি। আমার ঠাকুমা গত হয়েছেন। আর তোমরা যারা শুনছো আমার কথাগুলো বা ব্লগটা দেখছো, আমার ঠাকুমার আত্মার শান্তি কামনা করো। আমার ঠাকুমা যেদিন হসপিটালে ভর্তি ছিল সেদিনকার এই তিরিশ তারিখে আমার এই বিবাহবার্ষিকীটা ছিল। কিন্তু যাই হোক, অনুষ্ঠানটা কেটে যাবার পরে তার এই ঘটনাটা ঘটে। তারপর থেকে মন মানসিকতা খারাপ। আমি যেহেতু মহারাষ্ট্রে থাকি, কিছুই দেখতে পারিনি, জানতে পারিনি, শুনতে পারিনি, অনেকটা মন খারাপ। আর হয়তো বাড়ি গিয়ে ঠাকুমাকে কোনোদিনও দেখতে পারবো না, সেই একটা মন খারাপ যে হয়তো আমাদের সাথে থাকতো না সে।
আমার ঠাকুমা আমার ছোট কাকাদের ওখানে থাকতো, আমাদের পুরোনো বাড়িতে। আমরা অন্য জায়গায়, মানে আমার বাবা রাস্তার এপাশে থাকে, তো সেখানে থাকে। তো সেখানে মাঝে মধ্যেই আসতো, প্রতিদিন একবার হলেও আমার ঠাকুমা আসতো। এমন কিছুই কিন্তু বয়স হয়নি আমার ঠাকুমার। তো সুস্থ স্বাভাবিকই ছিল, কিন্তু শুধু একটু শ্বাসকষ্টের পেশেন্ট ছিল, সেই জন্য এই ঘটনাটা ঘটে যায়। প্রচণ্ড খারাপ অবস্থা ভেতরে। তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর শোনা যায় যে, দেখা যায় তার ভেতরে হার্ট সবকিছুই খারাপ হয়ে গেছে, তাকে আর বাঁচাতে পারলাম না। তো ভিডিওটা এডিট করছি আর অনেকটা কষ্ট হচ্ছে যে আজকের এই দিনটা যদি সবার সাথে থাকতাম কত ভালো হতো। প্রিয় মানুষটাকে, আপন মানুষটাকে হারিয়ে ফেলেছি, তারপরে আবার শ্বশুরবাড়ির যন্ত্রণা। হয়তো তাদের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু তাদের সাথে আমি থাকতে পারলাম না, এটাই আমার কষ্ট। হয়তো জানি কখনো বলে না তার ছেলের কথা বা তার নাতনির কথা, বা মনেও পড়ে না যে তাদের সাথে একবার হলেও সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমি বিশ্বাস করো, ভগবানের কাছে বলি সবকিছু যেন ঠিক হয়ে যায়। যেন বিয়ের পর এতটাই অবস্থা খারাপ ছিল, এমন এমন সিচুয়েশন এসছে যে আমি বলতেও ইচ্ছে করে না, এখন আর মনেও করতে ইচ্ছে করে না। কত ঠিক করার চেষ্টা করেছি, অনেক তাড়াতাড়ি করে বাচ্চা নিয়ে নিয়েছিলাম জানো। আমার বয়স তখন উনিশ থেকে কুড়ি, তখন আমার বিয়ে হয়, আর আজকে পাঁচ বছর হলো। এক বছরের মধ্যেই বাচ্চা নিয়ে নিই যে এত অশান্তি, এত কিছু আমাকে পছন্দ হয় না, হয়তো বা বাচ্চা হলে আমাকে পছন্দ হবে, কিন্তু একদমই ভুল কথা। যাদের পছন্দ হওয়ার, যাদের ভালোবাসার, তারা এমনিই ভালোবাসবে, তাদের জন্য স্পেশাল কিছু বাচ্চার দরকার হয় না। মানুষটাকে যদি না ভালোবাসে, সেই মানুষটার পেট থেকে বেরিয়ে আসা সেই বাচ্চাটাকে কি করে মানুষ ভালোবাসে, তাই না? আমিও বলদের মতো বাচ্চাটা নিয়ে নিই। তারপর হয় আমাদের ফুটফুটে একটা রাজকন্যা, এই যে যাকে দেখতে পাচ্ছ। যাই হোক, অনেক কষ্ট সহ্য করে তারপরও এক একটা পথ আরো বেশি করে তাদেরকে চিনলাম। মেয়েটা হওয়ার পরেও তাকেও দেখলো না তারা। যাই হোক, এখন আর কিছু বলতে চাচ্ছি না। তোমাদের যদি কিছু শোনার থাকে আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে কথা বলবো। তো এটাই হচ্ছে আমার জীবন। অনেক কষ্ট পেয়েছি গো, অনেক অত্যাচার সহ্য করেছি। এমন এমন কথা বলেছে আমার বরের বরের সামনে। নতুন নতুন বিয়ে তো, বড় তখন কিছু বলতে পারতো না যে আমার বাবা মা কিছু দেয়নি, ভিখারি, এই সমস্ত কথাগুলো বলেছে। আমি নষ্ট, আমি খারাপ, এই সমস্ত মানে যেগুলো মানে কথা বলার না সেইগুলো। তবে শুধু আমার বর আমাকে ভালোবেসেছে, আমার বর আমার পাশে ছিল, এটাই অনেক। চলো আজকের এই শুভ দিনে তোমরা আমাকে অনেক আশীর্বাদ করো, আমি যেন আমার স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারি, আর আশেপাশে যারা আছে তাদেরকে ভালো রাখতে পারি। তাদের বা ভালো রাখলাম কোথায়, আমি তো মানুষটা অন্যরকম না, আমি তাদের অপছন্দের মানুষ, কাউকে আর ভালো রাখতে পারলাম কোথায়।
দাও দাও দাও।
মাল আবার রিটার্ন নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মালা ঢোকাও ঢোকাও, গলায় ঢোকাও। হ্যাঁ, এবার এদিকে তাকাও। হ্যাঁ,
হুম,
এবারে
দেখি দেখি তোমারটা দিয়ে। হুম,
কয়বার?
এই তো তিন, একবার বেশি অসুবিধা নেই।
হয়ে গেছে তিনবার।
ব্যাস হয়ে গেছে তিনবার।
না, এবার সিঁদুর পড়াও, এবার সিঁদুর পড়াও।
মানে কম না হয় বেশি হয় হোক।
তিনবার হয়ে গেছে, এবার সিঁদুর পড়াও। এবার চিরঞ্জিত সিঁদুর পড়াও।
এসো না, তুই একটুখানি দাঁড়া এখানটায়, এখানটায় সিঁদুরটা পরে নি।
কারা কারা আছে তারা দেবে।
এখানটায় দাঁড়িয়ে থাকো, তোমাকে ভালো দেখা যাবে।
ये है असली সিঁদুর है।
এ আমার, এইটা আমার বিয়ের সিঁদুর,
এই বিয়ের সিঁদুর এখনো রয়েছে।
এই সাদিকা সিঁদুর দে।
এই তোল তোল।
হ্যাঁ,
এ
পাঁচ মে পাঁচ মে। হ্যাঁ,
দাঁড়াও,
এই তো এটা এখন
এখান থেকে পড়াবা ভালো করে,
এদিকে তাকায় পড়াই হোক।
এখান থেকে।
একটু পোজ মেরো আগে।
আরে ওইদিকেই পরে তাকাও।
হুম
হুম,
ওকে ওকে।
वहाँ पेज देखो।
এ ফটো তোলা যায় সময় স্টিল ফটো।
হুম,
এ সত্যি আমি না ভুল জায়গায় বসছি, সবসময় ছেলেদের বা সাইডে বসতে হয়।
না না তোলো।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
না এই পাশে আসো, সবসময় ছেলেদের বা সাইডে বসতে হয়।
যাও যাও, ওই পাশে যাও।
এই পাকা আছে, পাকা আছে, পাকা আছে।
আরে মনে পড়ছে চেঞ্জ। আরে পাকা অত লম্বা কেউ নেই।
না না, অত
না, আরে সাজাও।
Cerca.
অনেক দিক পড়াইছে।
হ্যাঁ,
এবার আরো ছবিটা আরো ভালো ক্লিয়ার আসতেছে।
চেঞ্জ করা তো না।
হুম,
এমা। হ্যাঁ, হুম হুম
মানে এদিকে তাকায় পড়া,
হুম
উলু দাও, উলু দাও, উলু দাও।
ওগুলো দেওয়ার মতো তো কেউ নাই।
কোনটুকু পড়াইছি দেখি?
ঠিক আছে, ঠিক আছে।
উপর উপরে দাও, এখানে এখানটায় দাও,
হ্যাঁ, ভিতরে উপর পর্যন্ত দে।
উপরে হাত দাও শাড়িটা।
চিরঞ্জিতা সিঁদুর পরে ব্যস্ত বলা, টাকাটা কি পরে হবে?
হ্যাঁ, হয়েছে।
এবার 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 একটা এরকম করে ধরো।
না এদিকে তাকাও, কায়দা করে তাকাইও।
হুম হুম
হ্যাঁ এই তো, না এদিকে তাকাও।
তুমি কি পাশ দিয়ে তুলতেছ?
আবার এইদিকে তাকাতে গেলে একজন তাকায় একজন তাকায় না।
হুম
হ্যাঁ দারুণ হয়েছে।
হুম
আবার তোমার দিনের বেলাও ফ্ল্যাশ লাগে,
না, এবারে এবার কেক কাটো।
এবার এটা এটা দিয়ে একটা করো।
ফ্ল্যাশ দিলে, ফ্ল্যাশ দিলে ফটোটা
ফ্ল্যাশটা বন্ধ করে দাও।
এই এবার আরেকটা তোল।
ক্লিয়ার আসে।
হ্যাঁ, আরেকটা নাও, বউ সাজো।
শোনো।
জীবনে বউ হয়েছে না।
মানে ক্যাম্পায় সাজতেছে তাও তুলবা।
ফটোটা বন্ধ করে দেয়।
হ্যাঁ মালিক, আরে সরাও তোমার ফোন, পরে দেয় না সকালে।
তুমি এরকম করে এরকম করে এরকম করে ধরো।
এইরকম করে কথা।
ও ফটোটা হেবি সুন্দর হচ্ছে, একদম ক্যাটরিনা কাইফ।
এবার তোরা সবাই
আর চোখ মারে ছবি তুলতে গেলি।
শোনো, কাটো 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 কাটো
বলো বলো বলো।
Happy anniversary.
কাটো।
অ্যানিভার্সারি।
কি হচ্ছে এটা?
আরে কাটে ফেলো, একটা ছবি তোলো না কাটতে গিয়ে।
চলছে চলছে।
আর রনি সব তুলবে না। আর এই
আমার
হুম
হুম
মাম্মাম খাবে। তুমি তো কেক খাওয়ার জন্য বসেছিলে না?
বেচারা একটু খাওয়াই তোলো দাদা।
আর তুমি একটু খাওয়া দাও
হুম খাওয়াই তো আমি তো দেবো তো, ভুল গেছিল।
তাহলে আমার কোনো ব্যাপার না।
হুম, তুমি খেয়ে নাও।
এই নাও শোনা, আমি আমি ए दुर्गा, आज का आज केक खाता है कि नहीं?
বলো উ করতেছো কেন?
नहीं खाता ना, तो इसको रख देता है फ्रिज में, कल खाने का।
দাঁড়া,
आज रसगुल्ला खाता है क्या? हैं
जामुन खाते
হ্যাঁ,
है जामुन खाते।
खाते खाते ए जामुन मध्ये काय नाही, काय उपास आहे की?
হ্যাঁ বস।
हा जामुनला काय आहे? काय बी चांगलं।
জামুর মধ্যে দুধ হয়।
বন্ধ করো, অনেক খাওয়া
তো আমাদের এখানে অনেকেই চলে গেছে বাড়িতে, মানে কলকাতায়, আর এখানে কজন আছে, এই যে একটা আমার ভাই হয়, আর দাদারা দুটো দাদা এসছে, আর কেউই নেই জানো।
হ্যাঁ হ্যাঁ এবার এটা খাও,
नहीं नहीं,
তো এই কজন মিলেই আমাদের এই অনুষ্ঠানটা করলাম।
ও না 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 না, ওদের ও
তো এই পর্যন্ত আজ এখন সবাই ফটো টটো তুললাম, সবকিছু করলাম।
दुर्गा
আর এই যে কেক কাটিংটা তো সবাই দেখতেই পারলে।
Happy anniversary, happy anniversary. হ্যাঁ ধরো তিনজনে।
ও মামা এদিকে তাকাও।
না দাঁড়ায় না,
ও মামা
ফটো ভালো উঠবে না।
দারুণ ফটো আসতেছে।
ঠিক আবার দিতে হয় তিনবারে না মনে ছিল, একবার তো বিয়ে করেছিলাম
হুম
তিনবার জায়গা তিনবার বেশি হলে অসুবিধা নেই।
অত না না তা আমি বলছি অত কি মনে থাকে, একবারাই তো বিয়ে করেছিলাম।
একটু এইদিকেও তাকাতে হয় ক্যামেরার দিকে,
ওই জন্য মাঝে মাঝে একটা একটা বিয়ে করতে হয়, মনে থাকে।
এবার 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 একটা
এদিকে তাকাও। এবার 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 ওই
আরে মালা দেওয়ার সময় এদিকে তাকায় মালা দিতে হয়,
ও
দাও দাও দাও,
মালা আবার রিটার্ন নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মালা ঢোকাও ঢোকাও, গলায় ঢোকাও। হ্যাঁ এবার এদিকে তাকাও। হ্যাঁ
হ্যাঁ
এবার
দেখি দেখি তোমারটা দিই।
কয়বার?
এই তো তিনবার, একবার বেশি হলে অসুবিধা নেই।
হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
না এবার সিঁদুর পড়াও, এবার সিঁদুর পড়াও।
মানে কম না হয় বেশি হয় হোক।
তিনবার হয়ে গেছে, এবার সিঁদুর পড়াও। এবার চিরঞ্জিত সিঁদুর পড়াও।
তারপর রাতের আর সেভাবে কিছু ভিডিও করা হয়নি। সকালবেলায় চলে এসেছি, দেখো আবার লুচি করছি, কারণ মাংস টাংস সব কিছু আছে। আর এই যে ফুলকো ফুলকি লুচি, ফুলকো ফুলকো লুচি করা হয়েছে, এই লুচি আর মাংস, ঠিক আছে। আর এই যে দেখো আমার আরেকটুখানি আটা কম পড়ে গেছিলো, তাই এই যে ভাইকে দিয়ে আটাটা মাখিয়ে নিলাম। এখন আবার লুচি করা হবে।
না রনি ভালো মাখিস না, দেখ কেমন লুচি হয়েছে,
মাখতে পারি নাকি?
শক্ত শক্ত হয়ে গেছে।
ভালো করে মাখতে হয়, নরম করতে হয়। তাহলে এটা কালকের থেকে রয়েছে, কেউ খায় না কেন? এটা কি
আরে আমার আমার মাংস আমি রান্না করেছি, ওই যে সেই ইয়ে আনছিলাম, এখন রান্না করবো, খাইয়ে দিয়ে যাবা।
কি এটা ব্রয়লার?
ব্রয়লার না, ওইটা সে কি যেন বলে,
তোরা সরকারি।
তো ওইটা রান্নার পরে লুচিটা বানালে ওইটা দিয়ে খাওয়া যেত। এই লুচি খাওয়ার পরে কেউ ভাত খাবে নাকি? এটা
খাবে না সব।
পরে আর একটু জল দিলে লুচিটা ফলতো ভালো।
জল দিস পরে জল দিতে হয়, আর প্রথমেই জল দিতে হয়।
ছানা হয় নাই ভালো।
এখন এটা কেমন হয়ে গেছে দেখ,
শক্ত শক্ত হয়ে গেছে।
ওই জুতোটা ছানা ছিল।
ওরম ওইটার মতন দেখ ফাঁপা হচ্ছে না। এইটা দেখ যেরকম জালি জালি মতন হয়েছে না, এরকম হচ্ছে না।
হুম।
একটু জল দিয়ে মাখান দেবো নাকি?
লবণ হয় না, লবণ দিছিস?
হুম, ও মাংস দিয়ে খাবি না, লবণ লাগবে না।
তোর কাকার আজকে বাড়ি বেড়াবো,
খা, এই তো কত লুচি হয়ে গেছে, নিয়ে খাওয়া শুরু করে দে।
আমি উঠতেই পারতেছি না।
আর এতে যদি হয়ে যায় আমি আর মাংস করবো না।
আজকে তোমরা যারা দেখছো আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, কারণ আজকে থেকে আমি তিন বছর থেকে ভিডিও করছি, আর যেদিন থেকে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু আমি শুনেছি, অনেক বদনাম শুনেছি ভিডিও করা নিয়েও। এমন কিছু ভিডিও বানাই না, একটু সংসারের জিনিসপত্র দেখাই, একটু রিলস বানাই, তাই নিয়েও অনেক বদনাম আমার। তো তোমরা একটুখানি ভালোবাসা দিও যাতে আমি তাদের মুখের ওপর জবাবটা দিতে পারি।